বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
129তম বর্ষে পদার্পণ করল সেন বাড়ির দুর্গাপুজো। বিরলতম ঐতিহাসিক বনেদি বাড়ির দুর্গাপুজোর মধ্যে এটি একটি। Murshidabad খাগড়া এলাকায় সেন বাড়ির দুর্গাপুজো নামে খ্যাত এই দুর্গাপুজো। এই পুজোর ইতিহাস সম্বন্ধে জানতে গেলে জানা যায়, শ্যামাচরণ সেন ও গোবিন্দ সেন যাদের আদি বাড়ি চক ইসলামপুরে, সেখানে তাদের রেশমের কারবার ছিল। সেখানে দুর্গার অপর রূপ জগদ্ধাত্রী দেবীর আরাধনা করা হতো।
বিভিন্ন জল এবং মাটি, মানে সন্ধির সময় যে 108। এই 2024 সালে আমাদের সেনবাড়ির দুর্গাপুজো 129তম বছর। আমাদের পরিবারের যদি ইতিহাস বলি, তাহলে আমাদের আদি নিবাস ছিল চক ইসলামপুর এবং আদি ব্যবসা ছিল রেশমের ব্যবসা। তো সেখানে আমাদের কুলদেবী দেবী চণ্ডী চতুর্ভুজা রূপে অর্থাৎ জগদ্ধাত্রী রূপে পূজিতা হতেন। সেইভাবেই আজ থেকে 500 থেকে 600 বছর আগে সেইভাবেই হয়ে আসছে। পরবর্তীকালে যখন বাংলায় বর্গী আক্রমণ হয়, অর্থাৎ মারাঠা আক্রমণ হয়, সালটা আনুমানিক 1740 বা তার আশেপাশে, তখন আমাদের বংশের কোনো এক বংশধর, খুব সম্ভবত শ্যামাচরণ সেন বা গোবিন্দচরণ সেন, আমাদের আদি নিবাস চক ইসলামপুর ত্যাগ করে বহরমপুরে চলে আসেন এবং এখানে সেনবাড়ির প্রতিষ্ঠা হয়। সঙ্গে নিয়ে আসেন আমাদের কুলদেবী দেবী জগদ্ধাত্রীকে। পরবর্তীকালে অবিভক্ত বাংলার সাব জজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম ফার্স্ট আর্টস বাবু রাধাকৃষ্ণ সেন, তিনি তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে এই বাড়িতে দেবী চণ্ডী, যিনি চতুর্ভুজা জগদ্ধাত্রী রূপে পূজিত হতেন, সেই দেবী চণ্ডীকে দশভুজা দুর্গায় রূপান্তরিত করেন। অর্থাৎ জগদ্ধাত্রী পুজো দুর্গাপূজায় রূপান্তরিত হয়। সালটা আনুমানিক 1896 বা তার আগেও হতে পারে। তাই দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর বয়স ধরলে মোটামুটি 500 থেকে 600 বছর পুরনো এই বাড়ির চণ্ডী পূজার ইতিহাস। তো সেই থেকে এই বাড়িতে দেবী দুর্গার পুজো নিরবিচ্ছিন্নভাবে চলে আসছে। এখানে মা দুর্গা দেবী রূপে পূজিতা হন এবং সবুজ বর্ণের অসুর। যদি মূর্তি দেখেন তাহলে দেখবেন এখানে কিন্তু মহিষ নেই, মহিষের প্রতীক স্বরূপ একটা কাটা মস্তক রাখা থাকে। মহিষাসুর সবুজ বর্ণের হয়। মহিষাসুরকে দেবী দুর্গা তার চতুর্থ ডান হাত দিয়ে বধ করেন। টানা চোখের সাবেকি প্রতিমা। কাঠামো পুজো দিয়ে রথের দিন আমাদের শারদীয়া দুর্গাপুজোর সূচনা হয়। বাড়িতে ঠাকুর তৈরির কাজ চলতে থাকে। ভাদ্র মাসে প্রতিমা তৈরির কাজ বন্ধ থাকে। এটাই এ বাড়ির রীতি নীতি নিয়ম।
আবার আশ্বিন মাসে শুরু হয়, মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান। পুজোর কটা দিন পুজোর যে নিয়ম আচার সেইগুলো পালন করতেই সময় চলে যায়, অন্য কোনো দিকে তাকানোর সুযোগ থাকে না। অবশ্যই বাড়ির পুজো, বাড়ির মানে নিজের হাতে পুজো করা বা পুজোর সঙ্গে জড়িয়ে থাকা, এ আনন্দ একমাত্র যারা করে তারাই এটা বলতে পারবে। সুবীর সেন। আমি খুব সম্ভবত 11তম বংশধর।
এবছর পুজোতে আমাদের যেরকম হয়ে থাকে সাবেকি পুজোর যে নিয়ম রীতি নীতি সেই সমস্ত মেনেই আমরা পুজোটা করছি এবং এবছর সেইভাবেই আমরা পুজোর যে জোগাড় যে সমস্ত করা আমাদের দরকার হয়, বিভিন্ন রকম জল আমরা যেমন আপনারা তো দেখে থাকবেন যে পদ্মরেণুর জল বা এই সমস্ত জলগুলো আমরা এগুলো নিজেরাই জোগাড় করে থাকি, বৃষ্টির জল, তো এই সমস্তগুলোই করা হচ্ছে। নিয়ম রীতি নীতি সমস্ত কিছুই আমরা কিন্তু নিজেরা এখন থেকেই শুরু করে দিয়েছি। সেটা তো শুরু হয়ে গেছিল বলতে গেলে কাঠামো পুজো দিয়ে সোজা রথের দিনকে, আর সেটা ভাদ্র মাসে বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে, মা চলে এসেছেন খুব কাছাকাছি। তো আমাদের এইভাবেই পুজোর জোগাড়টা আমরা করছি। পুজোর দিন আমাদের পুজোর সময় বাড়ির লোক তো থাকেই, আত্মীয় স্বজনরাও আসেন বাইরে থেকে, যারা অনেক বয়স হয়েছে তারা তো আসতে পেরে ওঠেন না, তাদের ছেলে মেয়েরাও আসে। তো এমনিতেও আমাদের অনেক বন্ধু বান্ধব পরিজন প্রত্যেকেই আসে বাড়ির পুজোতে এবং সবাই সামিল হন এই আনন্দে এবং আমরা খুব আনন্দেই কাটাই এই সময় কটা, ভীষণ ভালো লাগে। আমাদের পুজোর বাড়িতে তো রান্নার মানে ভোগের বৈচিত্র্য রয়েছে আমাদের, যেহেতু এটা একটা সাবেকি পুজো সেই জন্য এই পুজোর অনেক রকমই রীতিনীতি রয়েছে। যেমন আমাদের কলা বইয়ের যে কাপড় সেটাকে আমাদেরকে যেমন হলুদে চুপিয়ে তাকে আগে থেকে সেই কাপড়কে তৈরি করে রেখে দিতে হয় শুকিয়ে, তারপর সপ্তমীর দিনকে সেটা কলা বউকে পরানো হয়। এছাড়া আমাদের ভোগের বৈচিত্র্যের মধ্যে রান্না করা অন্নভোগ দেওয়া হয় না, তার পরিবর্তে আমাদের নৈবেদ্য পড়ে 17টা বা সন্ধ্যের সময় 19টা। আর আমাদের রান্নার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে নবমীর দিনকে বিশেষ করে পটল পোড়া দেওয়া হয়, টক শাক দেওয়া হয়, আর কলার বড়া দেওয়া হয়। এগুলো আমাদের মধ্যে ভোগের মধ্যে রয়েছে। ভোগে কোনো তেল পড়ে না কোনো রকমের, ভয়সা গিয়ে এবং সন্ধক লবণ দিয়ে সেই ঠাকুরের রান্না হয়ে থাকে আমাদের। আর আমাদের বাড়ির যেটা সব থেকে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে রসকরা, যেটা বলে এই বাড়ির নিয়ম অনুযায়ী, সেটা আসলে যেটা নারকেলের নাড়ু আমরা জানি, সেই নারকেলের নাড়ু বাড়িতে তৈরি হয় পঞ্চমীর দিনকে এবং সেটা গোটা পুজোতেই আমাদের কিন্তু কাঁচা মিষ্টির ভোগ কিন্তু বাড়ি থেকে দেওয়া হয় না, আমাদের ওই নারকেলের নাড়ুই নিবেদন করা হয় মাকে। আর দশমীর দিনকে যে মাকে আমরা যখন বিদায় জানাই তখনও মাকে সেই নারকেলের নাড়ু দিয়ে বিদায়টা জানিয়ে থাকি। মাকে নিয়ে যাওয়া হয় ওই কাহারের মাধ্যমে, মানে যারা আসেন মুটেরা তারা মাকে কাঁধে করে নিয়ে যান এবং সেইভাবে তাকে গঙ্গায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে একবার আরতি করা হয় মাকে, তারপর তাকে প্রতিমা নিরঞ্জন করা হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.